স্বাগতম অ্যাবাউট ওয়ার্ল্ডে। আজ আমরা জানব বাংলার এক অনন্য মহিরুহ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উৎসব দুর্গাপূজা। এটি শুধুই ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানুষের ভেতরের শক্তি, সাহস, ন্যায় এবং একতার প্রতীক। শরতের সকাল, কাশফুলের গন্ধ হাওয়ায় ভেসে আসছে মা দুর্গার আগমনের বার্তা। বাঙালির হৃদয় কেঁপে ওঠে। দুর্গাপূজা শুধু এক ধর্মীয় উৎসব নয়, এটি আনন্দ, ভক্তি, মিলন আর সংস্কৃতির মিলিত রূপ। ঢাকের তাল বাজে, ধুনুচি নাচ হয়, প্যান্ডেল ভরে যায় আলো আর মানুষের ভিড়ে। গ্রাম হোক বা শহর, প্রতিটি মণ্ডপে মায়ের আগমন উদযাপিত হয়। ভোগ, অঞ্জলি, সিঁদুর খেলা, প্রতিটি আচার হৃদয় স্পর্শ করে। দেবী দুর্গা কেবল শক্তির প্রতীক নয়, তিনি নারী শক্তি, মা ও রক্ষাকারীর প্রতীক। বিজয়া দশমীতে নদীতে প্রতিমা বিসর্জনের সময় চোখে জল, মনে আশা, আসছে বছর আবার হবে। এই আনন্দ আর ভক্তি বাঙালির প্রাণ। দুর্গাপূজা মানে শারদীয় আনন্দ, শিল্পকলার প্রদর্শনী, সামাজিক মিলন এবং আধ্যাত্মিক যাত্রা। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিটি দিন ভক্তদের ভেতরের আবেগকে জীবন্ত করে তোলে। মহালয়ার দিন সকাল থেকে ভোরের অন্ধকারে মানুষ উঠে পাখি ডাক, কুসুমের ঘ্রাণ এবং ধূপের সুবাসের মধ্যে নিজের প্রার্থনা শুরু করে। প্রতিটি প্যান্ডেল, প্রতিটি প্রতিমা, প্রতিটি আলোকসজ্জা এবং প্রতিটি ঢাকের ছন্দ ভক্তদের মনে এক অমোঘ আনন্দ এবং আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে। ষষ্ঠী হল দুর্গাপূজার প্রারম্ভিক দিন। এই দিন সকাল থেকে মণ্ডপ সাজানো হয়, প্রতিমা বসানো হয় এবং ভক্তরা দেবীকে প্রথমবার আরাধনা করে। ঢোল, ঢোলক, ঘণ্টা এবং শঙ্খের সুর ভক্তদের মনকে উৎসাহে ভরে দেয়। সপ্তমীতে দেবীর মহিমা, মহিষাসুরের সঙ্গে লড়াই এবং সাহসের গল্প স্মরণ করায়। সন্ধ্যায় প্রদীপের আলো এবং কুসুমের সুবাস মণ্ডপকে এক আলোকময় জগতে পরিণত করে। শিশু, যুবক এবং বৃদ্ধ সবাই একসাথে আনন্দে মেতে ওঠে। অষ্টমী হল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। ভক্তরা দেবীকে পূর্ণরূপে আরাধনা করে। এই দিনে প্রতিমা সাজানো হয় নতুন সাজে, নতুন পোশাকে। মণ্ডপে ভক্তরা ফুল, ধূপ, প্রদীপ এবং কুসুম দিয়ে দেবীর প্রতি নিজের শ্রদ্ধা প্রদর্শন করে। নবমী সন্ধি পূজা দিয়ে চূড়ান্ত আধ্যাত্মিকতা আনে। মধ্যরাত্রির আগে দশ হাতে প্রতিফলিত শক্তি ভক্তদের মনে এক গভীর প্রভাব ফেলে। ঢাকের শব্দ, মৃদঙ্গ এবং শঙ্খের মেলবন্ধন মানুষের মনে এক অমোঘ আবেগ সৃষ্টি করে। দশমী হল বিসর্জনের দিন।
প্রতিমা নদী বা জলাশয়ে নিয়ে যাওয়া হয়। ভক্তরা বলেন, "বিদায় মা, আবার আসবেন।" এটি এক আবেগপূর্ণ মুহূর্ত, যেখানে আনন্দ, দুঃখ, বিশ্বাস এবং শক্তি একসাথে মিলিত হয়। দুর্গাপূজা শুধু আধ্যাত্মিক নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনের উৎসব। প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা এবং খাবারের আয়োজন স্থানীয় অর্থনীতি সচল রাখে। শিল্পী, কারিগর, ব্যবসায়ী সবাই উৎসবে অংশ নেয়। শিশুদের নাটক, খেলা, নৃত্য, গান এবং যুবকদের প্রতিযোগিতা সব মিলিয়ে এক বহুমাত্রিক অভিজ্ঞতা। দুর্গাপূজার খাবারের আয়োজন ভক্তদের মনে আধ্যাত্মিক আনন্দ এবং সামাজিক মিলনের বার্তা দেয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ভোগে থাকে খিচুড়ি, দই ভাজা, সন্দেশ, রসগোল্লা এবং নানা ধরনের মিষ্টি। প্রতিটি পদে দেবীর করুণার প্রতীক এবং ভক্তির গল্প ফুটে ওঠে। ভক্তরা ভোগ গ্রহণের মাধ্যমে শুধুই দেবীর আশীর্বাদ পায় না, বরং আত্মার প্রশান্তিও অনুভব করে। ভোজনের সঙ্গে একরকম আধ্যাত্মিক সমর্পণ মিশে থাকে, যা মানুষের ভেতরের সম্পর্ক এবং বিশ্বাসকে শক্তিশালী করে। দুর্গাপূজা মানে শিল্প ও সংস্কৃতির মিলন। মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা, পোশাক, গান, নৃত্য সব মিলিয়ে এটি এক শিল্পকলা। শিল্পীরা প্রতিটি মুহূর্তে নতুন সৃজনশীলতা প্রয়োগ করে। ভক্তরা কেবল পুজো নয়, বরং শিল্প ও সংস্কৃতির অভিজ্ঞতাও উপভোগ করে। প্রতিটি প্যান্ডেল, প্রতিটি ঘরায়ন, প্রতিটি আলোকসজ্জা ভক্তদের মনে এক অমোঘ আনন্দ এবং আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে। বাতাসে বাজে ঢোল, ঢোলক, মৃদঙ্গ, শঙ্খ, সব মিলিয়ে দুর্গাপূজা হয়ে ওঠে এক প্রাণবন্ত সামাজিক ও সাংস্কৃতিক যাত্রা। অষ্টমী এবং নবমীর দিনে প্যান্ডেলগুলো আরও আলো।